গুড ইভিনিং সবাইকে। আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরেরই গিন্নি ছোট গল্প থেকে শুরু করছি। গিন্নি ছোট গল্পের আলোচনা। লেখক পরিচিতি সম্বন্ধে আমাদের নতুন করে কিচ্ছু বলার নেই। বাংলা সাহিত্যের একমাত্র নোবেলজয়ী কবি। মূলত কবি রবীন্দ্রনাথ সাহিত্যের সব শাখাতেই সমানভাবে পারদর্শী, আমরা সেটা আগেই জানি। বিশ্বজগতের এই অনন্ত পথিক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার গিন্নি গল্পের মাধ্যমে যেটি তুলে ধরেছেন শিশু মনস্তত্ত্বের গল্প। গল্প সংক্ষেপটা আমরা শুরু করি। প্রথমে বদ মেজাজি আর কটুভাষী শিবনাথ পণ্ডিতকে শিশু শিক্ষার্থীরা প্রচণ্ড ভয় পায়। তাকে দেখলেই তাদের অন্তরাত্মা শুকিয়ে যায়, কারণ তিনি যেমন মারধর দেন তেমনই বাক্যবাণ বর্ষণ করেন। অবশ্য তারও অভিযোগ কম নয়। তিনি মনে করেন ছাত্ররা গুরুকে দেবতার মতো ভক্তি করে না। তবে হ্যাঁ, ছাত্ররা তাকে ইন্দ্র, চন্দ্র, বরুণ বা কার্তিক না মানলেও সাক্ষাৎ যম মনে করত। এই কারণে ছাত্ররা মনে মনে তার মৃত্যু কামনা করে। মর্তলোকে শিক্ষকরূপ দেবতার বড় বালাই, বিশেষ করে ছাত্রছাত্রীর কাছে, কারণ মানব সমাজের এই নরদেবতা অনেক বেশি কিছু চায়, আর তা না পেলে কিংবা সামান্য ত্রুটি হলে চোখ লাল করে তাড়া করে। শিবনাথবাবু বালকদের নানাভাবে পীড়ন করতেন। তার মধ্যে একটি ছিল নতুন নামকরণ। নাম জিনিসটা শব্দ হলেও সাধারণত মানুষ নিজের থেকে নিজের নামকেই বেশি ভালোবাসে। নিজের নামকে বিখ্যাত করবার চেষ্টায় তার যত পরিশ্রম, এমনকি নিজের নাম অক্ষয় করবার জন্য সে মরতেও রাজি। সুতরাং নামপ্রিয় মানুষের নামটাকে বিকৃত করলে তার দুঃখের শেষ থাকে না। এই কারণে ভূতনাথের নাম নলিনীকান্ত রাখলেও সে অসহ্য বোধ করে। মানুষের এই অন্তর নিগূঢ় বৈশিষ্ট্য অনুসারে শশীশেখরের নাম ভেটকি রাখায় সে অত্যন্ত কাতর হয়। এ ব্যাপারে তার চেহারার দিকটা বিশেষভাবে লক্ষ্য করার মতো। এভাবেই পণ্ডিত মহাশয় শিক্ষার্থীদের নাম বিকৃত করে তাদের অন্তহীন দুঃখের কারণ হয়ে যান। নিতান্ত গোবেচারা ভালো মানুষ, লাজুক স্বভাবের আশুর নাম হয়ে গিয়েছিল গিন্নি। পড়াশোনায় অদ্বিতীয় আশু কোনো কারণে একদিন ক্লাসে দেরিতে এলো। কারণ জিজ্ঞাসা করলে সে পণ্ডিত মশাইকে কোনো উত্তর দিতে পারেনি। তারপর থেকে আশু মাঝে মধ্যেই লাঞ্ছিত হতে থাকে। একদিন তো তা চরমে পৌঁছেছিল। গ্রহণের ছুটির পরের দিন অত্যন্ত সংকুচিতভাবে আশু ক্লাসে ঢুকছে। পণ্ডিত মশাই কাষ্ঠ নীরস হাসিতে সব ছাত্রদের বললেন, মুহূর্তে সে সব লক্ষ্য হয়ে উঠল আশু সবার কাছে, কারণ অতি সামান্য, কিন্তু পণ্ডিত মশাই এটা সবিস্তারে বর্ণনা করলেন। ব্যাপারটা হলো, সেদিন তাদের গাড়ি বারান্দায় বোনের সঙ্গে আশু খেলা করছিল। বাইরে বৃষ্টি, কয়েকজন পথযাত্রী বৃষ্টির থেকে রক্ষা পাওয়ার জন্য তাদের বারান্দায় আশ্রয় নিয়েছিল। সেদিন আবার তাদের পুতুলের বিয়ে, সুতরাং পুরোহিত লাগবে। আশুর বোন চট করে বারান্দায় দাঁড়িয়ে থাকা একজনকে বললে সে তাদের পুরুত হবে কি না। আশু পিছন ফিরে দেখল লোকটি তার স্কুলের এক আর অদ্বিতীয় পণ্ডিত মশাই। তাকে দেখে আশু সব কিছু ফেলে বাড়ির মধ্যে চলে গেল। সেই দিন থেকে পণ্ডিত মশাই আশুর নামকরণ করলেন গিন্নি। কিন্তু আশুর দুঃখের সীমা থাকল না। লজ্জায়, ঘৃণায়, অপমানে তার মুখ কান লাল হয়ে উঠল, কপালে শিরা ফুলে উঠল, উচ্ছ্বসিত চোখের জল বাঁধ মানল না। পণ্ডিত মশাই এদিকে বিশ্রাম গৃহে জলযোগ সেরে নিশ্চিন্ত মনে তামাক খাচ্ছেন, আর ওদিকে ছেলের দল আশুকে ঘিরে গিন্নি গিন্নি করে চিৎকার করতে লাগলো। এই অবস্থায় আশু ভাবতে লাগলো, ছুটির দিনে বোনের সঙ্গে খেলা করাটাই তার জীবনের সবচেয়ে লজ্জাজনক ভুল। তার মন কিছুতেই মেনে নিতে পারে না পৃথিবীর লোক একদিন এদিনের সব কথাই ভুলে যাবে। ছাত্রবৃত্তি ক্লাস বলতে আমরা বুঝি প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়ে যে শ্রেণীতে আর্থিক পুরস্কার লাভ করা যায়। সাধারণত চতুর্থ ও অষ্টম শ্রেণীতে এই পরীক্ষাটা হতো। অন্তরাত্মা হচ্ছে দেহের মধ্যে অবস্থিত শরীর অতিরিক্ত যে চেতন সত্তা। তীব্র বাক্যজ্বালা, তির্যক ভঙ্গিতে বা ঠেস দিয়ে কথা বলা, অপমানজনক যন্ত্রণাদায়ক কথা বলা। যৎ সামান্য, খুবই কম। যম হল মৃত্যুর অধিদেবতা। সুরলোকবাসী অমর্ত্য স্বর্গলোকের কাল্পনিক দেবতা। অন্তর্নিহিত মানব মনের গভীরে সুপ্ত থাকে এমন। মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর উপরকার বস্তুকে কেন্দ্রের দিকে টানার একটা ক্ষমতা। গাড়ি বারান্দা, যে বারান্দার নিচে গাড়ি দাঁড়াতে পারে। জলযোগ, জল সহযোগে সামান্য আহার, টিফিন যেটা আমরা বলি। পরম আহ্লাদী, অত্যন্ত খুশির সঙ্গে আহ্লাদিত হয়ে। লজ্জাজনক ভ্রম, লজ্জা বা অপমানের জন্ম দেয় এমন ভুল।
আজ এ পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।